পর থেকে বদল হলো বাংলার আবহাওয়ার, আচমকাই প্রবল ঝড়। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি। এই মুহূর্তে সরাসরি সুন্দরবনের ছবি দেখাচ্ছি। দক্ষিণ 24 পরগনায় প্রবল ঝড়, শিলাবৃষ্টিতে লন্ডভন্ড বসিরহাট সীমান্ত থেকে সুন্দরবন। কৃষি জমি থেকে শুরু করে কাঁচা বাড়ি ক্ষতির আশঙ্কা, প্রবল ঝড়, সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। দুপুরের পর থেকে বদল হলো আবহাওয়ার। একেবারে সরাসরি আপনাদেরকে সুন্দরবনের ছবি দেখাচ্ছি। আচমকা প্রবল ঝড় আছড়ে পড়ল সুন্দরবনে। এই মুহূর্তে দর্শকদের সেই ছবি দেখাচ্ছি। আচমকা প্রবল ঝড় আছড়ে পড়েছে সুন্দরবনের, সঙ্গে শিলাবৃষ্টি চলছে সেখানে। বসিরহাট থেকে সুন্দরবন একাধিক জায়গায় কিন্তু প্রবল ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই জানা যাচ্ছে প্রায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে ঘন্টায় আছড়ে পড়েছে ঝড়। প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে 20 ফেব্রুয়ারি পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। সেই মতোই আমরা দেখতে পেলাম যে মঙ্গলবার রাত থেকে কিন্তু একাধিক জায়গা থেকে ঝড়ের খবর সামনে আসছিল। কখনো পূর্ব মেদিনীপুরে, কখনো বা ঝাড়গ্রামে প্রবল ঝড় আছড়ে পড়ে। আর এবার যে খবর জানা যাচ্ছে, দুপুরের পর থেকে আলিপুর আবহাওয়া দপ্তরের কথা মতো বদল হলো আবহাওয়ার। সুন্দরবনে প্রবল ঝড়, প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। জানা যাচ্ছে একাধিক মাটির বাড়ি ভেঙে পড়েছে সেখানে। এই মুহূর্তে সুন্দরবনের ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি। একেবারে সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ফসলের জমি নষ্ট হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। শিলাবৃষ্টির কারণে প্রচুর ফসল নষ্ট হয়েছে। পাশাপাশি জানা যাচ্ছে স্বরূপনগর, বাদুড়িয়া, বসিরহাট 2 নম্বর ব্লক ও হিঙ্গলগঞ্জ সহ একাধিক জায়গায় প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা। এই মুহূর্তে দর্শকদের সরাসরি একেবারে সুন্দরবন থেকে সেই ছবি তুলে ধরছি। প্রবল ঝড় বৃষ্টি সুন্দরবনে। জানা যাচ্ছে দক্ষিণবঙ্গে দুপুরের পর থেকে একাধিক জায়গায় বদল হয়েছে আবহাওয়ার। কলকাতাতেও রাত থেকে বৃষ্টির সম্ভাবনা। আরো একবার জানাবো, কলকাতাতেও কিন্তু রাত থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 20 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগরে দুই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু এই বৃষ্টিপাত, এমনটাই জানা যাচ্ছে। ইতিমধ্যেই সুন্দরবনে আচমকা আছড়ে পড়ল ঝড়। 20 থেকে 30 কিলোমিটার ঘন্টায় এই ঝড় আছড়ে পড়েছে। প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। মাটির বাড়ি ভেঙে পড়েছে সেখানে, এমনটাও জানা যাচ্ছে। ফসলের যে জমি, সেখানে অতিরিক্ত শিলাবৃষ্টির কারণে প্রচুর ফসল নষ্ট হওয়ার আশঙ্কা করছেন কৃষকরা।